হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব FMD বা খুরা রোগ নিয়ে। FMD বা খুরা রোগ ভাইরাস ঘটিত রোগ। ভাইরাস ঘটিত রোগে সুনির্দিষ্ট কোনো চিকিৎসা না থাকায় প্রতি বছর অনেক পরিমাণে পোষা প্রাণী মারা গিয়ে থাকে। এখন ভাবনার বিষয়, তাহলে কি আমার পোষা প্রাণীকে এর থেকে রক্ষা করতে পারবো না? FMD বা খুরা রোগ থেকে রক্ষা পেতে হলে আপনার পোষা প্রাণীকে নিয়মিত অবশ্যই টিকা বা ভ্যাকসিন প্রদান করতে হবে। FMD বা খুরা রোগটি বর্ষাকালীন বেশি হয়ে থাকে। এ সময় আপনার খামার এবং খামারের চারিপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবার চলুন জেনে নেই FMD বা খুরা রোগ চেনার উপায়। FMD আক্রান্ত পশুর তাপমাত্রা বেড়ে যাবে, ক্ষুধামন্দা বা অরুচি ভাব দেখা দিবে, পা এবং মুখে ঘা দেখা দিবে, মুখ দিয়ে অনবরত লালাক্ষরণ বা চপচপ আওয়াজ হবে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফএমডির ভয়াবহ রূপ। এই গরুটিতে প্রথমে পায়ে ঘা দেখা দেয়, এরপর তা আস্তে আস্তে মুখে ছড়ায় এবং লালাক্ষরণ হতে থাকে। এক পর্যায়ে তা ভয়াবহ রূপ ধারণ করে। আপনার খামারের পোষা প্রাণীকে এই প্রাণঘাতী ভাইরাস থেকে রক্ষা করতে হলে নিয়মিত FMD টিকা বা ভ্যাকসিন প্রদান করুন এবং নতুন নতুন ভিডিও পেতে খামার করব দেশ গড়ব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।